তো গাইস গুড মর্নিং। তো আজকে হেভি বৃষ্টি পড়ছে। তো মা এখানে দেখো সকাল সকাল ঝাড়ু দিচ্ছে। তো গুড মর্নিং গাইস তোমাদের সবাইকে।
তো ভালো করে একটু ভেজে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি ফ্রাইড রাইসের চাল। তো আজকে বানাচ্ছি হচ্ছে একটু পোলাও। তো পোলাও বানানোর জন্য আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, তারপরে এটাকে ঝরিয়ে, জলটা ঝরিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ঘিয়ের ভেতরে কী দিয়েছিলাম, গরম মশলা, আর হচ্ছে এর ভেতরে দেবো হচ্ছে হলুদ, হ্যাঁ, পোলাওয়ের কালার আনার জন্য। কিন্তু আমার কাছে কালার আছে, রেড হয়ে যাবে। আগের দিন তোমরা দেখেছো রেড হয়ে গেছিলো, তার জন্য আজকে একটু হলুদ দিয়ে পোলাও বানাবো, যেন কালারটা ইয়েলো, তাই না, ইয়েলো হয়। দেখি এর পরের দিন গিয়ে আমি কালার নিয়ে আসবো। রিমির বাবাকে দিয়ে কি নিয়েছি তো রিমির বাবা বোঝেনি, দুটোই রেড কালার নিয়ে চলে এসছে। আর দোকানদারটাও মানে কী আর বলবো, পাজি আছে, দুটোই রেড কালার দিয়ে দিয়েছে। চলো এটাকে ভালো করে একটুখানি ফ্রাই করে নিই। এর ভেতরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ আর গোলমরিচ। দাঁড়াও, মশলা দিলাম, সামান্য পরিমাণ একটু গোলমরিচ দিলাম, কেন এটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই জন্য একটু মিষ্টি দেবো বেশি করে, তাই জন্য কম দিলাম গোলমরিচটা, ঠিক আছে। চলো এটাকে এখানে ফ্রাই করে নিয়ে আসছি। যখন হলুদের গন্ধটা না যাবে ততক্ষণ একটু ভাজবে, যাতে হলুদের গন্ধটা চলে যায়, তাহলেই পোলাওটা মানে ভালো হবে। আর যখনই পোলাও করবে তখনই কিন্তু, দাঁড়াও দেখাচ্ছি কী দেবে। হয়ে গেছে আমার ভাজা, বেশি ভাজলে আবার চাল ফেটে যাবে। তো যখনই পোলাও করবে তখনই কিন্তু দুধ চাই, ঠিক আছে। দুধ হচ্ছে, হ্যাঁ, দুধ হচ্ছে পোলাওয়ের জন্য মাস্ট।
মা ভাত ভাত।
পরিমাণ মতো দুধ দিয়ে দেবে। সাথে পরিমাণ মতো গরম জল।
যেহেতু চালটা ভিজিয়ে রেখেছিলাম, তাতে তো চালটা একটু নরমই হয়ে গেছে, তার জন্য কিন্তু বেশি দিলে হবে না, ঠিক আছে? একদম পরিমাণ মতো দেবে, যদি পরে লাগে আবার দেবে। হ্যাঁ, এবার ঢেকে দেবো 5 মিনিট ফুটার পরে এর ভেতরে চিনি দেবো। 5 মিনিট আগে ফুটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু যদি এখনই চিনি দিয়ে দিই তাহলে কিন্তু চাল সেদ্ধ হবে না, মানে কি বলে ওটাকে, মানে শক্ত শক্ত হয়ে থাকবে চালের মতো। মানে এক ফুটান দেওয়ার পরে চিনিটা মেশাতে হবে, ঠিক আছে? চলো এটা হয়ে গেল। আর এদিকে ভাত হচ্ছে, চলো। তো এবার দেখো এই যে ভেজে নিয়েছি ড্রাই ফ্রুটসগুলো, আর এবার এখান থেকে দিয়ে দেবো হচ্ছে কিছুটা ড্রাই ফ্রুটস। এই যে চিনি একটু ঠান্ডা করে নিয়েছি, একেবারে গরম গরম দিচ্ছি না। তোমরা চাইলে আস্তও দিতে পারো, কিন্তু আমি আমার মতে আমি এটাকে কি বলবো, মানে পেস্ট করেই দিই। কেন পেস্ট করে দিলে সবটার সাথে মুখে পড়বে, একদম মানে সফট। তো চলো এটাকে পেস্ট করে নিয়ে আসি। কাণ্ড হো গয়া। দেখো যেমন আমার চাই ডাল সিদ্ধটা তেমনি হয়ে গেছে। বাবা, তো এরকমই দেখেছো, যাতে দেখেছো কি সুন্দর মানে ইয়ে আছে, কিন্তু এটাকে আর একটুখানি মিক্সচারে দিয়ে ম্যাশ করে নেবো, তার জন্য একটু ঠান্ডা করে নিচ্ছি থালাতে ঢেলে। চলো এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আসছি। তো পটল আর কারকল ভেজে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম। এই দেখো কারকলগুলো আজকে এরকম করে আমার এত ভালো লাগে কারকল খেতে, মানে আমি জানি না কেন। আগে কিন্তু ছোটোবেলায় আদিত্য রিমি যেরকম পছন্দ করতো না, করে না সেরম, কিন্তু এখন আমার হেভি ভালো লাগে খেতে, জানি না কেন। খুলি, দেখো কেমন হয়েছে বলো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, যেহেতু পোলাও এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগে মিষ্টি। কেন বলো তো, আমি একটু সুগার পেশেন্ট হয়ে গেছি না, তাই জন্য একটুখানি ঘি দিলাম আর একটু। এবার ড্রাই ফ্রুটসটা ছিটিয়ে দিলাম। ও কেমন লাগছে বলবা। তো এবার একটুখানি এটা মিশিয়ে দিয়ে আর সামান্য একটুখানি ঢেকে দিলে রেডি। দেখো একদম ভাত কিন্তু একদম হয়ে গেছে না বাবা? চলো হয়ে গেল আমার আজকের পোলাও। এবার ভাজা করে নিয়ে একবারে খাওয়ার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। পুরো একটু কাছে গিয়ে দেখো, বেশি দূর থেকে নারকেল, চিনি আর ড্রাই ফ্রুটসের পেস্ট, ঠিক আছে? সাথে ডালের পেস্ট। তোমাদের কাছে চাইলে ইয়ে দিতে পারো, হচ্ছে ওই তিল, সাদা তিল থাকলেও দিতে পারো। আমার কাছে এখন তো নেই, তার জন্য এই দিয়েই করব। আর এ দেখো, এটা যে মাখবো বেশি কিন্তু প্যাচ প্যাচা করা যাবে না, ঠিক আছে? পরিমাণ মতো এটাকে মাখতে হবে। আর যদি লাগে জল দেওয়া যাবে না, দুধ যদি মনে হয় যে শক্ত হচ্ছে তাহলে দুধ দেবে। আর তোমরা চাইলে কালারিংও করতে পারো, কিন্তু ভাজার পরে তো সেই ব্রাউনই হয়ে যাবে। যাই হোক, চলো এটাকে ভালো করে মেখে নিই। ভালো করে অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে দেখতে হবে, কেন ডালে জল আছে, পেস্টে জল আছে। হ্যাঁ, যদি মনে হয় যে দুধ কম দেবে, পেস্ট, ডালের পেস্টটা দেবে বেশি। আর তোমরা চাইলে ছাতু দিয়ে, কী বলে, ছোলার ডালটা স্কিপ করে তোমরা ছাতু দিয়েও করতে পারো, ঠিক আছে? চলো এটাকে মেখে নিয়ে আসছি। আর এর ভেতরে কিন্তু আমি এলাচও দিয়েছি, এলাচের গুঁড়ো, ঠিক আছে? তোমাদেরকে হয়তো দেখানো হয়নি, এলাচের গুঁড়ো দিয়েছি। তো এখন একটু চিনি কম কম লাগছিল, তাই একটু চিনি দিয়েছি। এর জন্য 5 মিনিট এটাকে ঢেকে রেখে দেবো। 5 মিনিট পরে আসছি। হালকা হাতে এরকম করে তেল লাগিয়ে নিতে হবে, নিয়ে যতটা পরিমাণে নেবে ভালো করে এরকম ঠেসে, তারপর যেরকম তুমি ইয়ে দিতে চাও, আমি এরকম দেবো, এই যে খেজুরের মতো শেপ দেবো আমি, এই যে, ঠিক আছে? চলো এরকম করে বানিয়ে নিয়ে আসছি। দেখ কোনো ফুকো ফাঁকা না থাকে, ভালো করে যেন একদম। এখানে তেল দিয়ে দিয়েছি, বেশ করে একটু রিফাইন তেল গরম হোক, তারপরে এর ভেতরে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে দিয়ে দেবো। প্রথমে কম হিটে ভেজে নেবো, ঠিক আছে? নালে ভেতরটা হবে না, ওপরে বেশি হিট দিয়ে দিলে ওপরটা হয়ে যাবে কিন্তু ভেতরটা হবে না। তার জন্য প্রথমে কম হিটে এগুলো ছেড়ে দেবো। চলো, তো কেমন লাগবে খাওয়ার পরে আদিত্য বলবে, ঠিক আছে? হয়ে গেছে কিন্তু, হ্যাঁ মোটামুটি। তো একটা আদিত্যকে উঠিয়ে টেস্ট করাবো, তো বাবাই খেয়ে দেখুক মিষ্টি হয়েছে কিনা, তারপরে আবার যেগুলো আছে করবো। তো কেমন হলো বলবে কিন্তু, ঠিক আছে? আর তোমরা বলবে না, অবশ্যই করে খাবে এরকম।
এ দেখো কড়কড়া করে ভাজা করে নিয়েছি, কেমন লাগলো বলবে। ফটো তুলে না। আদিত্য টেস্ট করে বলেছে যে ঠিক হয়েছে, আর মিষ্টি দিতে হবে না, তাই জন্য আর যে কটা আছে ওই কটাও বানিয়ে নেবো, এই এক এক করে দিয়ে দেবো, ঠিক আছে? চলো তেলের উপর দিয়ে আসছি। বাবারে সরি।
অল্প দেবে, আমাকে বেশি দেবে না।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, একদিকে পোলাও আর একদিকে ফ্রাইড রাইস। চলো, ভেতরে নরম নরম আর উপরে কুরকুরে। ওই যে ছোলার ডাল মুগ ডাল দিয়েছি না, ওর জন্য ফ্লেভারটা খুব সুন্দর আসছে না বাবা? চল এই যে আদিত্যকে ভাত দিয়ে দিয়েছি। একটু ভাজা দিই, ওই একটুখানি চিকেন কারি,
হ্যাঁ একটাই দাও, একটাই দাও, একটা একটা। বেশি ঝোল দিতে হবে, বাস ঠিক আছে।
খাও। এখন ঘড়িতে বাজে 8:25। তো এই যে চা বিস্কুট নিয়ে নিয়েছি, আর ওই যে পকোড়াগুলো বানিয়েছিলাম ওইগুলো চলো খেয়ে নিই। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই রাখছি, আর কিছু শেয়ার করব না। রাত্রে ভাত আছে, পোলাও আছে, ডালও আছে, মাছের ঝোলও আছে, আর তো চিকেন আছে, দেখি কি দিয়ে কি খায়। তো চলো আজকের ব্লগটা এখানে রাখছি, আশা করি ভালো লাগলো তোমাদের আজকের ব্লগটা। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আর আমি না সত্যি বলতে চেষ্টা করি ইংলিশে লেখার, আমি তো অত ইংলিশ কি বলবো মানে জানি না, কিন্তু জানার চেষ্টা করি আর লেখার চেষ্টা করি। এবার আমি বাংলা ওয়ার্ডে লিখি তো, তার জন্য হবে হয়তো কিছু ভুল হয়, তো সেটা বুঝতে পারি না। দিয়ে চেষ্টা করবো আস্তে আস্তে স্পেলিংগুলো ঠিক করার। আর যদি একটু ভুল ত্রুটি হয় মাফ করে দিও, কেন ইংলিশে কেউ লিখলে বাংলাতে সব আমি পড়তে পারি, কিন্তু লেখার সময় যখন আমি বাংলা ট্রান্সলেট করে লিখি তো তখন হচ্ছে আমার ভুল হয়ে যায়। তো আর আমার উচ্চারণেও ভুল আছে, আমার এসটা উচ্চারণে কিছু একটা ভুল হয়, তার জন্য হবে হয়তো কিছু ইয়ে হয়। আর চেষ্টা করি সেটার জন্য নিজেকেই ভালো লাগে, সব কিছু চেষ্টা করি যে একেবারে পারতাম কিন্তু ওটা বাংলায় লিখে দিতে, কিন্তু চেষ্টা করছিলাম যে দেখি ইংলিশে লিখতে পারি না কি থাম্বনেলটা। তো চলো যাই হোক।
তো গাইস গুড মর্নিং। তো আজকে হেভি বৃষ্টি পড়ছে। তো মা এখানে দেখো সকাল সকাল ঝাড়ু দিচ্ছে। তো গুড মর্নিং গাইস তোমাদের সবাইকে। চা বসিয়ে দিয়েছিলাম আমি, আর এই যে ফুটছে, আরও ভালো করে ফুটবে, তারপরে নামাবো।
এখন ঘড়িতে বাজে 8:25। তো এই যে চার বিস্কুট নিয়ে নিয়েছি, আর ওই যে পকোড়াগুলো বানিয়েছিলাম ওইগুলো চলো খেয়ে নিই। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই রাখছি, আর কিছু শেয়ার করব না রাত্রে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আশা করছি সবাই ভালো আছো। হিন্দি বলে দিচ্ছিলাম না। চলো সকাল সকাল চা বিস্কুট নিয়ে এসেছি, এখন চা বিস্কুটটা খেয়ে নিই, তারপরে সব কাজ হবে। তো এই যে এই তো খাবে রুটি, রুটি নিয়েছে, পাউরুটি আর বিস্কুট আর চা। টিভি চালাবো, একটু একটু টিভি দেখবো। ওয়েদার সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন হচ্ছে একটু মেঘলা মেঘলা আছে, গুমোট হয়ে আছে, ওই জন্য প্রচণ্ড গরম লাগছে। যাই হোক চলো একটু দরজাটা খুলতে হবে, বাবা গরম লাগছে। আজকে হচ্ছে বুধবার, তো বাজার পাঠাইনি কেন, রিমির বাবার বলে শরীরটা ভাল লাগছে না, তার জন্য বাজার পাঠাইনি। হচ্ছে ডাল রানবো, আর কালকে রয়েছে ফ্রাই পোলাওটা রয়েছে। তো ভাবছি দেখি সোয়াবিন করি কি ডিমের কারি করি, একটু করব, তাই দিয়ে খাবো, পোলাও দিয়ে আর ডিম দিয়ে। আর হচ্ছে আদিত্যর বাবার জন্য ডাল করব, আর বেগুন ভাজা টাজা করব, এটাই করব। যা করব তোমাদের সাথে শেয়ার করব। আর যেটাই শেয়ার করব হয়তো সেটা তোমাদের কতটা কি দেখাতে পারবো, কেন আগের দিনের কিছু ব্লগ রয়ে গেছে, কিভাবে পুরো ফ্রাইড রাইসটা রেডি করলাম, কিভাবে বড়াটা তৈরি করলাম, তো সেটা তোমরা দেখে নাও একবার, তারপরে আবার আসছি, ঠিক আছে? আবার দুপুরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই তো ওপরের কাজ করে চলে এসেছি। এখন এই যে ডালের জল বসিয়ে দিয়েছি। এই যে পাহাড় পাহাড় পর্বত সব এখন মাজা ঘষা হবে। ঘড়িতে বাজে 1:15। তো চলো কাজটা করে নিই, তারপরে হচ্ছে কি বলবো কিছু বলতে পারছি না, আসছি একটুখানি কাজ আগিয়ে নিয়ে। তো আজকেও দেখো এখানে পোলাও রয়েছে আর এ 2 পিস চিকেন আছে। তো আদিত্যকে এখন গরম করে দেবো, খাবেও। চলো।
তো গাইজ, তোমরা এইটা দেখে কি বুঝছো? তো আমি তোমাদেরকে গেস দিচ্ছি, তিনটে গেস হবে, ঠিক আছে? প্রথম হচ্ছে ডিমের ঝোল, সেকেন্ড হচ্ছে ডিমের ঝোল, আর থার্ড হচ্ছে ডিমের ঝোল। তোমরা যদি এই তিনটের ভিতরে যদি ঠিক উত্তর দাও তাহলে ওদের মধ্যে থেকে, তোমাদের মধ্যে থেকে একজন 1 টাকা উইনার। তো তোমাদের রাইট অ্যান্সার হচ্ছে ডিমের ঝোল। তো 1 টাকা তোমরা জিততে পারবে। তো এখানে মা বসিয়ে দিয়েছে কি ডিমের ঝোলের জন্য আলু, আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ।
না আমরা ডাল রানবো, সেদ্ধ বসিয়েছি।
ও
বাবা, এই পাখার জ্বালা কি শুনতে পেলো বন্ধুরা, পাখার আওয়াজ।
ও শুনতে পেয়েছে, শুনতে পেয়েছে, একটু পাখার আওয়াজ গাইস।
আজকে হবে হচ্ছে স্পেশাল মিন্ত্রা মশলা দিয়ে ডিমে, মিন্ত্রা মশলা, মিন্ত্রা মশলা, ওই যে ওর সাথে ফ্রি পেয়েছি তেলের প্যাকেটের সাথে দিয়ে দিয়েছি এর ভেতরে।
কি মশলা? কোথায় ওটা? ওই জিনিসটা কোথায় সেটা? ও বাহ, ঠিক আছে চলো।
বন্ধুরা জানে, না জানলে কালকে দেখাবো, কালকে নয় পরশু দিন আলুর দম করবো, আলুর দমের মশলা, ঠিক আছে?
হুম হুম।
তা আমি ওটা ডিমের ভেতরেই দিচ্ছি, এই যে মশলার মধ্যে দিয়ে পেঁয়াজ রসুন আদা বেটে নিয়েছি, এটা এখন যাবে। আর এখন ডিম যখনই দেবে কিন্তু ফেলে দেবে, ঠিক আছে? আলু আর ডিম একসাথে ভাজা হবে।
তো চলো ভাই, মা এটা তখন হতে লাগুক, আর এখানে ডালটা সিদ্ধ হতে লাগুক।
আজকে একটু আলাদা আলাদা টাইপের করছি, কেন দেরি হয়ে গেছে, তাই জন্য একসাথে কিভাবে করে নিই ডিমের ঝোলটা। ক্যাপসিকাম দেবো আর হচ্ছে উচ্ছে ভাতে দেবো। আর এই যে ভাজা বানিয়েছি, আদিত্যর বাবা পেলেন খাবে, তাই বলছে ডাল আর ভাজা করতে, ওর জন্য এই যে টমেটো দিয়ে দেবো ডালের ভিতরে একটা, আর একটুখানি এই যে ধনে পাতা আছে এটুকু দেবো। তো চলো এটা করে, আর দেখতে পাচ্ছ তো তোমাদেরকে দেখিয়েছি কি হারে বাসন পাহাড় হয়ে আছে। কালকে যেহেতু বৃহস্পতিবার, সব আনাচে কানাচের বাসন বের করে নিয়েছি, টেবিলেও অনেক আছে, সেগুলোও আনবো, কিছুটা বেশ করে মেজে ঘষে নেবো একবারে। তারপরে চলো ডিমের ঝোলটা একটুখানি হালকা হালকা করে তোমাদের দেখাবো এই আর।
আজকে টিপস দিচ্ছি, যখনই ডিমের ঝোল বানাবে যারা নতুন তারা কিন্তু ডিম এরকম করে ফেরে দেবে, ঠিক আছে? বা এরকম করে একটু চাকু দিয়ে খুদে দেবে, নালে কিন্তু ডিম ফাটে, ফেটে কিন্তু তেল ছিটে পুরো হাত মুখ পুড়ে যেতে পারে।
টপকে দেবে।
আর একটা জিনিস বলছি, যে মেশিন বেরিয়েছে এখন, ওই মেশিনে কিন্তু ডিম সিদ্ধ করলে কোনো ডিম কিন্তু ফেটে নষ্ট হয় না, দেখেছো তো? মেশিনে ডিম সিদ্ধ কত সুন্দর হয়েছে, 10 মিনিটে হেভি সুন্দর 6টা ডিম হয়ে গেছে।
10-15 মিনিট।
হ্যাঁ, তো একদিকে ডিম ছুলছি আর একদিকে ডিম আলু ভাজাও হয়ে গেছে। চলো মশলাটা দিয়ে দিই। এর ভেতরে দিয়েছি মশলার ভেতরে আরেকবার বলে দিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে ওই মিন্ত্রা মশলা,
কি মশলা?
মিন্ত্রা মশলা
মিন্ত্রা মশলা।
আর ক্যাপসিকাম দেবো। ক্যাপসিকাম কেটে ধুয়ে রাখাই ছিল, আর একটুখানি ছোট ছোট করে ফেলে দিচ্ছি। দু চারটে ক্যাপসিকাম দিলে ভালো গন্ধ হবে। চলো দিয়ে দিয়েছি। আর এই যে চলো ডিমের ঝোলটা তো মোটামুটি হয়েই এসছে, কেমন হয়েছে দেখো। রেখে দিলে একটু তেল তেল দেবো, কম তেল দিয়ে রেঁধেছি। চলো ডাল হয়ে গেছে, ডালটা সোমবার দেবো। তো এই যে ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে মোটামুটি। আদিত্যকে একটা উচ্ছে সেদ্ধ উঠিয়ে দেবো। চলো, আর এখানে এই যে ফ্রাইড রাইস গরম হয়ে গেছে, না পোলাও, পোলাও সরি আমার ছেলে রেগে যাচ্ছে, পোলাও পোলাও গরম হয়ে গেছে। আর ওদিকে ডিমের কারিটা দেখে নাও।
তো এই যে একটা সুন্দর ডিমের কারি।
তো তোমাদের সাথে তো শেয়ার করলাম আজকে দুপুরে, আজকে হচ্ছে বুধবার, আজকে বুধবার দুপুরে কি কি খাচ্ছি আমরা। তো চলো আর কি, আজকের ব্লগটা যদি মনে হয় বিকালে কিছু করছি তো শেয়ার করবো, ঠিক আছে? আর নাহলে এখানেই রাখবো। Bye bye. এটা দেখাচ্ছি ধোয়াটা।
হাসো হাসো হাসো।
আদিত্য বাড়ি এসে গেছে, যে বিকালে চা খাচ্ছি আর এই পকোড়াগুলো হেভি ভালো লাগছে। তো চলো, সিঁদুরটা পুরো লেপটে গেছিলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাথে থাকো। আশা করছি ব্লগটা ভালো লাগলো। আর যারা ফেসবুকে তারা কিন্তু ফলো করতে ভুলবে না, বেশি বেশি করে ফলো করো আর বেশি বেশি করে লাইক করো। আর কি বলবো, পেজটাকে ফলো করে দাও। Tata, bye bye.